পৃথিবীতে সবচাইতে ভালো আমি তোমাকেই বাসলাম, অথচ দেখো সেই তুমিই কিনা আমাকে বুঝলে না। সবচাইতে ভরসা আমি তোমায় করেছি, এখন এত হতাশা, একাকিত্বের দায়ভার তুমি নিলে না। তুমি কখনো দেখেছ যত্ন ছাড়া মানুষ থাকে? কখনো দেখেছ কথা বলা ছাড়া সম্পর্ক ভালো থাকে? আমি তো তোমার দিনরাত 24 ঘন্টার ভাগিদার হতে চাইনি। 23 ঘন্টা তোমারই থাকুক, শুধু চেয়েছি বাকি 1 ঘন্টা তুমি আমার জন্যই বরাদ্দ রাখো, ওই 1 ঘন্টা শুধু আমার। তোমার ভাণ্ডারে সেটুকু কমতি পড়ে গেলে। আমি তোমার কাছে এই সময় যত্ন আর আদর ছাড়া আর কি চেয়েছি? যতবার অভিমানে দূরে সরে যাওয়া, নিজেকে তিলে তিলে কষ্ট দেয়া, সব তোমার অবহেলার কারণে। পৃথিবীতে সবচাইতে বড় যন্ত্রণার ব্যাপার বোধহয় কাউকে তীব্রভাবে ভালোবেসে তার কাছ থেকে দূরে সরে যাওয়া, তার সাথে কথা না বলা, তাকে দুচোখ দিয়ে দেখতে না পারাটা। আমার ভীষণ কষ্ট হয়, নিজেকে বড্ড একা লাগে। তোমার না থাকা জুড়ে মাইগ্রেন, একাকিত্ব, জ্বর, কোনো কিছু ভালো না লাগা অনুভূতি বিরাজ করে। আমি জানি তোমার সময় নেই। মানুষ যাকে ভালোবাসে এবং সত্যি ভালোবাসে, তার জন্য শত ব্যস্ততার মাঝেই সময় বের করে নেয়। যতবার দূরে সরে যাওয়া, চোখের আড়াল হওয়া, কথা না বলা, দেখা না হওয়া, তোমার তাতে অনুশোচনা নেই, শোক নেই। সময় তোমার, মনও তোমার। তাই সেখানে আমার কোনো অংশীদারিত্ব নেই। আমার সবকিছু তোমার হলেও তোমার সবকিছুই শুধু তোমার। সেখানে আমার কোনো আধিপত্য নেই, কোনো অধিকার নেই। তোমায় ভালোবাসার বিনিময়ে যে যন্ত্রণা আমায় দিলে, এত যন্ত্রণা আমার শত্রু ও তার ঘৃণায় কখনো দেয়নি।